আমরা একটা পান ৫,০০০ টাকা পর্যন্ত বিক্রি করছি। ওটা হচ্ছে কস্তুরীর পান, ওইটা অবাক হওয়ার কিছু নাই।
মোগল সাম্রাজ্যের ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী পান। অন্যদিকে এই পান যারা খায়, পান ছাড়া তাদের চলেই না। একটা সময় ভারত উপমহাদেশের রাজা বাদশারা নিয়ম করে পান চাবাতেন। পান চিবানো সম্রাট আকবরের আমল থেকে প্রচলিত। আর এই পান যদি হয় বিখ্যাত, তাহলে তো কথাই নেই। তবে এবার শুনতে অবাক লাগলেও সত্য, চট্টগ্রামে সেই পান মাত্র এক খিলি খেতে চাইলে গুনতে হবে ৫,০০০ টাকা। কি আছে এই বিলাসবহুল পানে?
ওইটা মনে করেন তখনকার কস্তুরিটা আমরা আনছি যে আমরা বানছে প্রায় ৩.৫ লাখ ৪ লাখ টাকা দিয়ে আনছে। ওইটা শুধু একটু পরিমাণ করে দিতাম যে ওইটার দাম ৪,৫০০ নিতাম, ৫,০০০ টাকা পর্যন্ত আমরা সেল করছি ওইটা।
এই ৫,০০০ টাকা দামের মহামূল্যবান পান বিক্রি করে চট্টগ্রামের কোতোয়ালি থানা এলাকার লাভলেইনের লাভলেন পারভিন স্টোর বেনারসি পান ঘর নামক একটি ঐতিহ্যবাহী দোকানে। ঐতিহ্যবাহী এই পান দোকানের রয়েছে প্রায় ৭০ বছরের ইতিহাস। বাপদাদার আমল থেকে শুধুমাত্র পান বিক্রি করে চলেন তারা। গত ৩ বছর আগেও ৫,০০০ টাকা মূল্যের পান বিক্রি করা হতো এই দোকানে।
৩-৪ বছর আগে আমরা একটা পান ৫,০০০ টাকা পর্যন্ত বিক্রি করছি, হাজার নিতাম ৫,০০০ টাকা পর্যন্ত আমরা সেল করছি ওইটা। এখন ওইটা নাই, এখন আমাদের থেকে আছে সর্বোচ্চ পান একটা ৩০০ টাকা পর্যন্ত। ওইটা হচ্ছে বাহার পান। ওইটা তো মনে করেন আমাদের বিভিন্ন মশলা থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে মনে করেন আমরা মশলা নিজেরা তৈরি করি, আমরা এখানে বাজারের মশলা ইউজ করি না তেমনটা। আর এখানে লাভলেন এরিয়ার মধ্যে আমরাই প্রথম পানের মানে পান শুরু করছি। আমাদের আমার দাদা থাকতে মানে ওগুলো হচ্ছে অনেক আগে থেকে আমরা পান ব্যবসা করতেছি। ওইটা আমার দাদা করতো আগে, তারপর আমার বাবা করতেছে, এখন আমার বাবা করতেছে, আমার বাবার সাথে সাথে মনে করেন এখন আমিও আছি আর কি।
পান দোকানদারের ভাষ্যমতে কচুরি নামক একটি দামি মশলা ব্যবহার করা হয়ে থাকে সেই পানে। সামান্য এক টুকরো কচুরির মূল্য প্রায় ৪ লক্ষ টাকা। ৫,০০০ টাকার পানে কচুরি মাত্র জর্দার এক অংশের সমপরিমাণ মিশানো হয়। এতেই প্রায় ১ কিলোমিটার দূর থেকেও কচুরিযুক্ত পান চিবানোর সুগন্ধি পাওয়া যায়। আর এ কারণেই মূলত সুগন্ধির জন্য সামর্থ্যবানরা এই পান খেত।
কস্তুরি হচ্ছে এতটুক সাইজের, আমরা একটুখানি দিতাম, এতটুক সাইজের দাম পড়তো আপনার ৩.৫ লাখ টাকা পড়তো, ৪ লাখ টাকা পড়তো। ওইটা মার্কেট নিয়ে কথা, বাজার রেট যখন যতই হয় আর কি। খুবই রিয়ার। এটা হচ্ছে গর্ভহরিণের নাভি থলিয়া বলে ওইটাকে। ওইটা স্মেলটা অনেক মানে ওইটা পুরোনো আমলের। এটা ধরেন আগে এরা রাজা বাদশারা খাইতো আর কি, ওটা ওই তখনকার এটা কস্তুরিটা মূলত হচ্ছে গ্রান। ওইটা আপনার গা দিয়ে যদি ঘাম পড়ে ওইটার ফ্লেভার পাবেন, ওইটার স্মেল অনেক। হ্যাঁ হ্যাঁ, ২-৩ বছর আমি দোকানে বসছি আজকে ধরেন ৭ বছর, ৭ বছর ধরে। জি, 5,000 টাকার পান খেতেও ধরেন বিভিন্ন ব্যবসায়িকরা আসতো, বড় বড় ব্যবসায়িকরা আসতো, ওরাই খেত, যে স্মেলের খেত। আবার কেউ শখে খেত যে 5,000 টাকার পানটা কীরকম, এই কস্তুরি পানটা কীরকম, অনেকজনে খেত এটা। ওইটা আমাদের বিভিন্ন রকমের আইটেম আছে, ওগুলো বললে তো অনেক। এটা হচ্ছে 300 টাকারটা হচ্ছে মূলত আমাদের এগুলো হচ্ছে সব ন্যাচারাল মশলা, আমরা কোনো বাজারের মশলা ইউজ করি না। আর আমাদের মশলাগুলো আমরা নিজেরাই তৈরি করি। আর আমাদের মশলাগুলো মনে করেন যখন নিজেরা তৈরি করি তখন ওইটা তোমার সবগুলো ন্যাচারালভাবেই ইউজ করা হয়, চিনি ইউজ করা হয়, মানে বিভিন্ন উপাদান ইউজ করা হয় এগুলোতে। জি ইনশাল্লাহ, আমাদের এখানে পানের জন্যই বিখ্যাত। আমাদের দোকানে শুধুই পাবেন পান, বিভিন্ন ভ্যারিয়েন্টের পান পাবেন, বিভিন্ন ফ্লেভারের পান পাবেন, অরেঞ্জ ফ্লেভার। আমাদের এখানে জাফরানি শাহী পান আছে একটা, ওইটা হচ্ছে সর্বপ্রথম পান, যেটা আমার লাভ লেনে নর্মাল পান থেকে শুরু করা হয়েছে। একদম নর্মাল পান হচ্ছে আমাদের 6 টাকা থেকে শুরু করে এখন বর্তমানে 300 টাকা পর্যন্ত আছে একটা পান। আমাদের ফার্স্ট পান যখন বের করছে তখন একটা পান সর্বোচ্চ তখন চিটাগাংয়ের মধ্যে একটা পান 10 টাকা ছিল, ওইটা আমরাই বের করছি সবার আগে। তারপর 10 টাকা শুরু করে 20 টাকা দামে, 30 টাকা, 50, 100, 200, 300 এরকম করে করে আমরা পান বের করছি আর কি।
শাহী পান, জাফরনি পান, অরেঞ্জ পান, এলাচি পান, চকলেট পান সহ এখানে প্রায় 10 প্রকারের পান পাওয়া যায়। একটা সময় ৫,০০০ টাকার পান পাওয়া গেলেও এখন আর সেই পান বিক্রি হয় না। এসব পানের স্বাদের মধ্যে যেমন ভিন্নতা আছে, ঠিক তেমনি আবার এক এক পানের দাম এক এক রকম। ১০ টাকা থেকে শুরু করে ৩০০ টাকার মধ্যে পান পাওয়া যায় এখানে। এখান থেকে পান খেতে পেরে খুশি ক্রেতারা।
এই যে আমাদের এলাকার বড় ভাইয়ের পানের দোকানটা খুব বিখ্যাত। এটা পানের দোকান, রাতে ধরেন 2টা 3টা হোক এখানে আসবে, লাইন ভিড় থাকে এখানে এই দোকানটাতে, কারণ এই পানের চাহিদাটা অনেক, বুঝছেন? অনেক অনেক বিভিন্ন জায়গার থেকে অর্ডার আসে ভাইয়ের দোকান থেকে, কারণ ভাইয়ের পানটা এরকম। এটা আজকালকার পানের দোকান, এটা অনেক আগের থেকেই। লাভনের পানের দোকান ধরেন 2-3টা আছে, কিন্তু আসবে কোথায় এই জায়গাতে, বুঝছেন? কারণ এই পানটা খুব বিখ্যাত। এই যে ধরেন পান আমরা খাই, আমরা এখনও খাই। রাতে আমরা ডেইলি আসলে বড় ভাই আমাদেরকে কি এমনিতে ফ্রিতে খাওয়ায়, কারণ ওনার মনটা অনেক বড়।
পান খুব ভালো, নাম করা পান, নামি দামি মানে ক্লাবে সাপ্লাই দিয়ে, বাইরেও সাপ্লাই দিয়ে। ওখানে এখানে অনেক গাড়ি লাইন ধরে রাতকে 10টার দিকে।
আমরা এখানে আজকে লোকাল, আজকে অনেক বছর, ঠিক আছে, এই দোকানও আমাদের আজকে অনেক বছর ধরে, আমাদের দাদার আমল থেকে শুনতেছি এখানে যে বিখ্যাত আদি আমলের পান এখানে সেল করে। এখনও আমরা তো দেখি নাই, এখন আমার দাদার যুগের থেকে মানে এখনও চলতেছে এই পানের দোকান। তো আমরাও দেখছি মানে এখানে এক বিখ্যাত পান আছে আদির আপনার যেগুলা একটা পানের দাম মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা। ওইখানে যে মশলাগুলো ইউজ করা হয় ওগুলা মিনিমাম 3 লাখ 3.5 লাখ টাকা মানে করে।
প্রতিদিন সকাল 11টা থেকে রাত 1টা পর্যন্ত খোলা থাকে দোকানটি। সকাল দুপুর বেচা বিক্রি কম থাকলেও রাতে জমজমাট থাকে। শুধু শহর নয়, ভাটিয়ারি, সীতাকুণ্ড সহ চট্টগ্রামের বিভিন্ন উপজেলা থেকে পান রসিকরা পান খেতে ছুটে আসেন এইখানে। এছাড়াও বিয়ে শাদী সহ সামাজিক অনুষ্ঠানে বড় বড় ইভেন্টগুলোতে শাহী মিষ্টি পানের ব্যবস্থা করে থাকেন তারা।